নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। এখন আমি যাচ্ছি এক গর্ভবতী মায়ের বাড়িতে। মানে মা, সে মায়ের প্রায় 30 সপ্তাহ হতে চলেছে। তো তার সামনে একটা হাই রিস্ক ক্যাম্পে তাকে নিয়ে যেতে হবে এবং তাকে সবসময় ঠিক মানে পর্যবেক্ষণ করতে হয়। মানে যখন আমরা ফিল্ডে যাই, ঠিক রকম আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছে কিনা, জল ঠিক রকম খাচ্ছে কিনা, খাবার ঠিক রকম মানে বিশ্রাম, সব এইসব মানে তাদেরকে এখন থেকে বেশি পরিমাণে বলতে হয়, যেহেতু প্রায় 30 সপ্তাহ হতে চলেছে। এবং মানে কখনো কোনো সমস্যা হলে অবশ্যই যাতে আমাকে জানায়, সেই সম্পর্কে তাকে বলার এইসব আর কি। চলুন, আমি সেই গর্ভবতী মায়ের বাড়িতে যাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কেননা আপনারা পাশে না থাকলে না আমি এগোতে পারবো না। আমার এই জার্নি, এই ছোট্ট Asha didir Diary, এই চ্যানেলটা এগোতে পারবো না। সবাইকে প্রয়োজন, সবাই পাশে থাকবেন। আর আমার এই ডায়েরির পাতায় সবাইকে চাই, সবাই থাকবেন, সবার নাম যেন জড়িত থাকে। মানে আমার এই ডায়েরি যদি একদিন তার উদ্দেশ্য পূর্ণ হয়, আমার স্বপ্ন যদি পূর্ণ হয়, অবশ্যই আপনাদের সহযোগিতায় সেটা আমার সম্ভব হবে। কিন্তু আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, খুব প্রয়োজন। আপনারা সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওগুলো যখন যেটা আমি দেব অবশ্যই আপনারা দেখবেন। এবং রাত্রি 10:30টায় আমি লাইভ করি, সে লাইভে আপনারা অবশ্যই যতটুকু যা সম্ভব হবে আসবেন। তো চলুন, অনেক কথা হয়ে যাচ্ছে। তো এখন আমি সেই গর্ভবতী মায়ের বাড়ি যাব, যার সামনে হাই রিস্ক ক্যাম্পে নিয়ে যেতে হবে। সে রকম তার যেসব আমি বলেছি সেগুলো কেয়ার নিচ্ছে কিনা সেই সম্পর্কে আমি তাকে বলেছিলাম, সেইগুলো দেখব এবং নানান রকমভাবে তাকে তার মানে কথার মারফতে তার সব রকম কথাগুলো নেব। তো চলুন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। চলুন, এইবার আমি একটা গর্ভবতী মায়ের বাড়ি আসছি। ও কেমন আছে? এই কাজলি, কি খবর, কেমন আছো? রান্না বান্না হয়ে গেছে? রে বাবা, তোমার কার্ডটা নিয়ে এসো, কার্ডটা দেখবো। তোমার মেয়ে কোথায় গেল?
ওই যে নিয়ে গেলাম আমাকে।
আচ্ছা আচ্ছা, আমি একটু তোমার সঙ্গে কথা বলবো, একটু গল্প করব।
প্রিয়াঙ্কা নিয়ে গেল।
হ্যাঁ, তো এই যে গর্ভবতী মা, ওর বাড়ি এলাম। মানে আমাদের খোঁজ খবর নিতে হয়, ও আয়রন ট্যাবলেট ঠিক খাচ্ছে কিনা, ক্যালসিয়াম ঠিক খাচ্ছে কিনা, এবং কবে আবার চেক আপ আছে, এইসব আর কি খোঁজ খবর নিতে হয়। আর ঠিকঠাক সব খাচ্ছে কিনা এবং কবে সাব সেন্টার যেতে হবে। আর হাই রিস্ক, ওই মা হাই রিস্কের মধ্যে আছে, ওকে আমরা হাই রিস্ক ক্যাম্পে নিয়ে যাই। আমি দুবার নিয়ে গেছি, আবার আর একবার আছে। ঠিক আছে, আমি এখানে বসছি, তুমি কার্ডটা নিয়ে এসো।
পরে তো আর ওই ছবিটা তোলা হয়নি না?
না।
ঠিক আছে। জল খাচ্ছ?
হ্যাঁ, খাচ্ছি।
খাওয়া দাওয়া খাচ্ছ তো? ঠিক আছে। কতবার খাওয়া দাওয়া হচ্ছে?
সকালে খাই, দুপুরে খাই, আবার রাত্রে।
হ্যাঁ, আর খিচুড়িটা, অঙ্গনের খিচুড়ি, আর মাঝে বিস্কুট চা এগুলো খাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি। সকাল করে ওগুলো খাই, ওষুধ খাই, ওগুলো খাই, তারপরে ভাত খাই।
হ্যাঁ।
আয় বেটি আয়।
আর জল, জল কত লিটার খাচ্ছ?
জলে যে বোতলের এক বোতল করে খাই।
মানে কয়বার? এক বোতল মানে 1 লিটার, কয়বার খাচ্ছ তাহলে?
হ্যাঁ, দিনে তিনবার খাই। রাত্রে খাই, ঘুমাবার সময় এক খাতেই থাকি, রাতে তো উঠতেই থাকি বারবার।
তিনবার। তার মানে সারাদিনে কতগুলো খাচ্ছ?
ওই তিন বোতলেরই ধরো।
3 বোতল মানে 3 লিটার।
হুম।
তোমাকে আমি কি বলেছিলাম, এক বোতল মানে 1 লিটার, তাহলে 2 বোতল, 3 বোতল, 3 বোতল 3 লিটার।
হ্যাঁ।
আর একটু চেষ্টা করবা চারবার, তা চারবার মানে 4 লিটার। কেন খেতে বলেছি সেটা তো জানোই।
হুম।
এখন তোমার শরীরে খাবারেরও প্রয়োজন, জলেরও প্রয়োজন, ঘুমেরও প্রয়োজন।
হ্যাঁ,
ঘুমটা তুমি ঘুমাবে, রাতে ঘুমটা ঘুমাবেই, আর রেস্ট তো নিতেই হবে।
ঘুমটাই তো হয় না ঠিক মতো।
তুমি একটা না বেশিক্ষণ জেগে থাকবা না, ঠিক আছে? মানে জেগে বলতে একটা গল্প বা কাজ এরকম করবা না, সেগুলো তো এর আগেও বলেছি।
হ্যাঁ, ঠিক আছে।
আর বিশেষ করে তুমি কি বলতো, একটা না কারোর সঙ্গে গল্প করেই যাচ্ছ, এরকম করবা না।
হ্যাঁ।
আগেও বললাম কিন্তু, ওই যে ওর সময় বলেছিলাম, মনে আছে ওগুলো?
হ্যাঁ।
কি বলতো, মানে একটা না যদি তুমি বেশি কাজ করো তাহলে তোমার পেটে যে সন্তান আছে তারও তো একটা খাবারের সময় দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তার খাবারের সময় তুমি যখন দেখবা রেস্টে থাকবা, চুপচাপ শুয়ে থাকবা, টিভিও দেখা হবে না, মোবাইলও দেখা হবে না, ঠিক আছে? তো এইরকম করে অবশ্যই তুমি চলবা। আর যে কোনো সমস্যা হোক, রাতে হোক দিনে হোক, আমাকে তো ফোন করবাই, বলাই আছে। আর 102 গাড়ির নাম্বার মনে আছে?
হ্যাঁ।
কোনো কারণে আমার সঙ্গে যোগাযোগ হলো না, সেক্ষেত্রে 102 গাড়িতে 102 পুরো বিনামূল্যে নিয়ে যাবে অ্যাম্বুলেন্স, ঠিকানা দিতে হবে, এই ঠিকানায় নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখি তোমার কার্ড টার্টগুলো দেখি। ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, যা যা বললাম।
হ্যাঁ, ওই তোমার কলম দিদিমণি।
কার্ডটা যত্ন করে রাখো। হ্যাঁ, আর ওটা আগের কার্ড না?
হ্যাঁ, ওই যে আমার মেয়ের হয়।
হ্যাঁ, তোমার তো ইঞ্জেকশন হয়েছে, আর হবে না না।
আর হবে না।
তো চলুন, এই হচ্ছে আমার গর্ভবতী মায়ের সঙ্গে তার বিশ্রাম, তার খাবার, এ সম্পর্কে পরামর্শ দেওয়া, এই হচ্ছে এইভাবেই কাজ। তো চলুন এরপর আর কি কি কাজে ঢুকি, একটু একটু সম্ভব হলে ভিডিও করব। দেখুন আমি এই পাড়াটায় যাব, বেশ কয়েকটা বাড়ি আছে এখানে। পুরো বন্যার সময় দেখিয়েছিলাম, বন্যায় এগুলো সব ডুবে যায়, আর সেই জলের মাঝে এই কয়েকটা বাড়ি এখানে থাকে। তো আমি এখানে একটু যাব।
এই হচ্ছে রাস্তা, মাঠের সেই সরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব। এই যে দেখুন চাষ হচ্ছে এখানে, ধানের যে চারাগুলো আছে সেই চারাগুলো এখানে লাগানো হবে। বেশ সুন্দরভাবে মাটি তৈরি হয়ে গেছে, এটা কাদা মাটি তৈরি করেছে। এই সব ধানের চারাগুলো আছে, এগুলো সব এখানে লাগিয়ে দেবে। এই হচ্ছে আখের গাছ। দেখুন আমার গ্রামে কি নেই, সব আছে। তো চলুন, ওখানে কিছু একটা চলছে পাড়াতে, মনে হচ্ছে কোনো একটা দোকান এসেছে, আর সেই দোকানের কেনাকাটা নিয়ে ওরা সবাই ব্যস্ত। তো চলুন দেখি মুহূর্তটা। দেখুন গ্রামের মধ্যে ফেরিওয়ালা এসেছে, কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত। বাবা, এই ওটা কি ফুল? রজনীগন্ধা। দেখি দেখি দেখি, বনমালা কেনাকাটা নিয়ে ব্যস্ত।
একটা 30 টাকা এটুকি?
হ্যাঁ হ্যাঁ
বাবা, এত দাম কেন?
ও
হ্যাঁ, এত আরো বেশি দামের আছে।
কত এটা দাম?
এই যে এটা দাম,
30 টাকা। কি করবি বিয়ে বাড়িতে সাজবি?
এই যে এটা বড়, এটা বড় হবে, এটা 50 টাকা দাম।
এই কি কি আছে দেখি দেখি, আমি একটু তুলি।
এটা 50।
কত এটা? এটা কি ফুল? চুলের জন্য?
ওটা ভালো লাগে।
বলি বাবা, আমাদের দিদিমণি সাজুগুজু করবে।
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তুমি কি করতেছো?
খুলে না, একটু খুলে দাও।
আমার মাথা সাবান লাগানো আছে, তুমি এটা কি করতেছো?
আমি তোমার সাজুগুজু করছি, সাজুগুজু। এই যে দেখুন, এই যে আমাদের রীতাদি ঝগড়া করছে, দেখুন না।
এই
মাসি কেমন আছো?
এই তো।
হ্যাঁ এই যে আসি, হ্যাঁ আজকে দেরি করবো না।
কেন
ওই যে ওই গ্রামে যাবো তো, মন্ডলপাড়ায় যাবো।
তাই?
এই যে যমুনা, যমুনা আমাকে শুধু শুধু আমাকে একটা ইয়ে করলো আজকে। থাকো নেই।
দুটো জলের বড়ি দিয়ে যাও।
এই যে দেখো আবার সে ঝগড়া করছে, আবার পেছনে পেছনে ওষুধ নিতে আসছে, দেখো।
কি করে?
সবাই দেখো দেখো, এতক্ষণ ঝগড়া কর,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তুমি আমাদের পানের চেয়েও প্রিয় দিদি, নকশা করো না, দাও।
আমি বলি নকশা করছি। আমার কাছে জ্বরের, হ্যাঁ জ্বরের ওষুধ নিতে গেলে আগে ইয়ে করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে।
সেদিনকে 4টা দিছো, সেদিন করো আমার।
হ্যাঁ করবো তো, ব্লাড টেস্ট করতে হবে জ্বরের ওষুধ।
হ্যাঁ,
এইবার ভিজে আছো কেন?
কারণ হলো
তোমার যদি জ্বর এসে থাকে
জ্বর মানে কি করবো, সর্দি কাশি, হ্যাঁ ওগুলা ভালো।
না, রক্ত বেরিয়ে করতে হবে তাহলে।
মনে করো যে এখন কাশিটা কমছে, আর এত জ্বর আসছিল না, কেমন জ্বর জানো, মানে শরীর ঠান্ডা, ভিতরে জ্বলে যায়। আর যখন জ্বরের আর এত ঠান্ডা লাগে বলার কথা না, যখন ওষুধটা খাই তখন খুব ভালো লাগে, শরীরটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আজকে বেশি কথা বলার আমার টাইম নেই, আমার অনেক কাজ আছে সোনামণি।
হুম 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 এটা অফ করে তারপরে বলো, এটা করবে কি।
হ্যাঁ এই হচ্ছে আসলে আসলে এগুলো ঝগড়া না, এই পাড়াতে এলে না এরা আমাকে ছাড়ে না, পাগল করে দেয়।
আমরা একটা আনন্দ পাই, আমাদের খুব ভালো লাগে জানো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ এটা ঝগড়া না, এটা একটা হাসি ঠাট্টা। এখন মানে কি বলবো, এই যে সবাই কেনাকাটা, এই যে এই বাড়িতে আর একজন ছিল, ও তো নেই, ঝর্ণাদি। তো ঝর্ণাদিকে মিস করছি।
এগুলো কি করতিছে? সাবান হাঁচি দেয় তো, কুক করে হাঁচি দেয়।
সবাই ভালো থাক। বলি
মুখ করে হাসি দাও তো। আর টাটা দাও, এই যে tata.
Tata.
Bye bye.
Tata.
Tata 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 দাও। Bye bye.
ইলি পাগলি পাগলি।
বাই বাই বাই। এই দিব, বাই দাও, টাটা।
মাসি আসি, হ্যাঁ রান্না করো, আমি আসছি।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা কেমন লাগলো আমার গ্রাম দেখুন। এই যে আমার পুরো এই পাড়াটা বিশাল বড় পাড়া। আর এখন আমি আরেকটু গ্রামে যাব, আরেকটু গ্রামে কাজ করে একটু সাব সেন্টারে যেতে হবে, কাজ আছে আমাদের সামনে একটা বড় ভিজিট আছে, তো সেন্টারে কিছু কাজ এখনও আছে। তো সেন্টারেও কাজ করতে হবে, ফিল্ডেরও কাজ করতে হবে, সব কিছুই তো করতে হবে না, সব কিছু মিলিয়েই তো জীবন। তো বলুন আমার এই গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলবেন। আর সব সময় তো ভিডিও করা সম্ভব হয় না, তো আমি আজকে যেটুকু পারলাম মাঝে মধ্যে আমি ভিডিও একটু করেছি, সব কাজের তো আর করা যায়নি। তো সত্যি বলছি, গ্রামে এলে অফুরন্ত এই গ্রামের লোকের ভালোবাসা আমার মানে এতটাই ভালো লাগে, খুবই ভালো লাগে। তাদের সঙ্গে গল্প করলে আসলেই সবাই যেন দিদি দিদি বলে ডাকে, আর কার কি সমস্যা সব আমার কাছে শেয়ার করবে, এবং যতটা পারি সমস্যাগুলো, আমরা তো ডাক্তার না, কিন্তু আমরা যতটা পারি কোথায় যেতে হবে, কি করতে হবে, চলো সেন্টারে, চলো সেন্টারে আসো, এইসব নিয়েই আমাদের কাজ, আর এইসব নিয়েই আমি চলছি, আমরা চলছি। আসুন সবাই এভাবে আপনাদের এরিয়ার আশা দিদিকে সহযোগিতা করুন। আর ওই তো জ্বর হলে তো ব্লাড টেস্ট করা আছে, RDT test, malaria test, এটা তো আমি এর আগে আমার নিজের ম্যালেরিয়া টেস্টটাও করেছিলাম। তো ঠিক আছে, আজকের মতো আমি এই পর্যন্তই। আমার গ্রামের কিছু কিছু অসহায় মাসিদেরকেও দেখালাম, এরকম অনেক ফ্যামিলি আছে যাদের জন্য আমি বেঁচে আছি, যাদের জন্য আমার চ্যানেল, আর তাদের উদ্দেশ্য করেই আমি চ্যানেলে খেটে যাচ্ছি। আর আপনাদের সহযোগিতা খুব দরকার, আপনারা পাশে থাকবেন। হ্যাঁ, তো ভুল ত্রুটি ক্ষমা করবেন, আবারও বলছি। তো আমি এখন একটা বাড়িতে ঢুকবো, এই বাড়িতে আমার একটু কাজ আছে, এই যে টিনের বাড়ি, এই বাড়ির গেট, এতটা আমার আর সম্ভব ভিডিও করার কেউ নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, ভুল ত্রুটি ক্ষমা করবেন। কিরে তোর মা আছে?